প্রকৃতি কতই না সুন্দর, কতই না শান্ত। আর এই প্রকৃতির এই মুগ্ধকর পরিবেশ উপভোগ করতে কিন্তু কোনো অর্থের প্রয়োজন হয় না, শুধু একটু সময়ের প্রয়োজন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bithi's Vlog-এ তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। আজ 10ই আগস্ট, ভোর এখন 5টা মতো বাজে। তো আমি সকালে আগে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আগে কিচেনে চা বসাবো, কারণ আমার মনে হয় সকালের দিনটা যদি চা দিয়ে শুরু হয় তাহলে বেশ ভালোই কাটবে। তোমাদের কার কি চা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার তো দুধ চা অনেক পছন্দ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। সকালের পরিবেশটা উপভোগ করতে করতে এক কাপ চা যদি হয় তাহলে কেমন হয় বলো তো? আমার তো বেশ ভালো লাগে। আর চায়ের সাথে যদি হয় একটি বিস্কিট তাহলে তো একদম জমে যাবে। চলো বেলকিনিতে দাঁড়িয়ে চা খাওয়া যাক আর পরিবেশটাকে উপভোগ করা যাক। এদিকে কিন্তু আমার চা খাওয়া শেষ, কিন্তু শুধু চা খেলেই হবে, দুপুরে রান্না করার জন্য তো প্রস্তুতি নিতে হবে। তো চলো আগে ফ্রিজ থেকে জিনিসগুলো বের করে ভিজিয়ে নিই, তারপরে দুপুরে রান্না শুরু করব। আর তার আগে বাসায় একটু টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে নেব। এদিকে কিন্তু আমি আমার হাতের কাজগুলো শেষ করে আবারও কিচেনে চলে আসলাম, কারণ আমার বাচ্চা স্কুলে যাবে, তার জন্য আমার টিফিন তৈরি করতে হবে। কিন্তু তার প্রতিদিন একই বায়না যে সে চিকেন ফ্রাই খাবে। সে চিকেন ফ্রাই ছাড়া অন্য কোনো কিছু টিফিনে নিতে চায় না। কি আর করা যাবে, বাচ্চা খুশি থাকলে মায়ের আনন্দ। তার জন্য আমি চিকেন ফ্রাইয়ের মাংসের ছোট ছোট পিস করে নিলাম এবং এতে মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই টিফিনের যে একটা চিন্তা, শুধু এটা মায়েরাই বলতে পারবে, যাদের বাচ্চা স্কুলে যায় তারা খুব ভালোভাবে বুঝবে আমার কথাগুলো, যে টিফিন দিতে মায়ের একটা আলাদা চিন্তা কাজ করে। চিন্তা হোক বা কষ্ট, বাচ্চার আবদার তো মেটাতেই হবে।
এখন আমি চিকেন ফ্রাইয়ের জন্য মাংসটা রেডি করে রেখে এদিকে সবজি কাটতে চলে আসলাম। আজকের সবজিতে দেখো কি সুন্দর বরবটি, বরবটিগুলো মনে হচ্ছে একদম সতেজ আর তরতাজা, মনে হচ্ছে যেন ক্ষেত থেকে মাত্র তুলে নিয়ে আসছে। বরবটিগুলোকে কেটে সাইডে রেখে এদিকে আমি চিকেন ফ্রাইগুলো ভাজতে চলে আসলাম। আমি কিন্তু চিকেন ফ্রাই বেশি মশলা ব্যবহার করিনি, যেহেতু আমার বাচ্চা খাবে এর জন্য সিম্পলভাবে তৈরি করার চেষ্টা করেছি। কথা বলতে বলতে কিন্তু আমাদের চিকেন ফ্রাই প্রায় রেডি হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি করতে হবে, কারণ তাকে আবার স্কুলের জন্য রেডি করতে হবে, তা না হলে আবার তার স্কুলে পৌঁছাতে দেরি হয়ে যাবে। এদিকে আমি চিকেন ফ্রাইগুলো ভেজে তার টিফিন বক্সে দিয়ে তাকে রেডি করব। আমাদের টিফিন কিন্তু রেডি, এখন তাকে রেডি করতে হবে। কিন্তু আমার বাচ্চাটাকে আমি স্কুলে দেওয়ার পর থেকে মাশাল্লাহ মাশাল্লাহ আমার বাচ্চাকে কখনো আমাকে ঘুম থেকে টেনে তুলে রেডি করতে হয়নি। সে নিজে নিজেই উঠে নিজে নিজেই ফ্রেশ হয়। এটা আমার একদিক থেকে অনেক বড় একটা উপকার হয় যে সে নিজে নিজে তার নিজের কাজগুলো করতে পারে। এদিকে আমি ওর ইউনিফর্মগুলো বের করে জুতা, ব্যাগ এগুলো রেডি করে রেখে ওকে আগে নাস্তা করিয়ে দেব। ভোরে যেহেতু ও উঠে, ও তেমন কিছু খেতে চায় না, এর জন্য আমি ওকে ভাতটা দেওয়ারই চেষ্টা করি, কারণ ভাত খেলে পেটে অন্তত গ্যাসের সমস্যাটা এটা কম হবে। এর জন্য সকালবেলা আমি ওকে এক লোকমা হোক দুই লোকমা হোক ওকে ভাত খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এদিকে ওর খাবার খাওয়া কিন্তু কমপ্লিট, আমি ওকে ভালোভাবে ফ্রেশ করে এখন ওকে রেডি করিয়ে দেব। তার আগে ওর জিনিসপত্রগুলো একটু গুছিয়ে দিব, ওর টিফিন, ওর ওয়াটার পট এগুলো ভালোভাবে, বই খাতা এগুলো ভালোভাবে ওকে গুছিয়ে দিতে হবে, কারণ ও যেহেতু ছোট মানুষ ও এতটা বুঝে না। তারপরেও মাশাল্লাহ দেখেন গতকালকে তার বই খাতা কিন্তু সে ঠিকই ঢুকিয়ে রেখেছে। এদিকে আমার বাবাটাও কিন্তু রেডি হয়ে গেল। নিজের বাচ্চাকে যখন স্কুলের জন্য রেডি করি তখন নিজের মধ্যে একটা অন্যরকম আনন্দ শান্তি কাজ করে, যেটা বলে বোঝাতে পারবো না। আমার সোনা বাচ্চাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, এখন সেই স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হবে। কিন্তু যার সাথে যাবে সে কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি। তোমাদের ভাইয়া যেহেতু ছুটিতে আছে এখন, সে ঘুম থেকে উঠতে অনেক লেট করে। এখন সে নাস্তা করবে, তারপরে ওকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হবে। এদিকে আবার বাপ ছেলের খুনসুটি চলতেছে।
Bye bye, miss you.
Bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এদিকে কিন্তু আমার সোনা বাচ্চাটা স্কুলে চলে যাচ্ছে, তাকে বিদায় দিয়ে আমি চলে যাব রান্নাঘরে, কারণ দুপুরে রান্না করতে হবে। আজকে দুপুরে যা রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ দুপুরে আমি রান্না করছি মুরগির পা এবং কলিজা। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। পুরো রান্না দেখার জন্য অবশ্যই তোমরা আমার পাশে থেকো। মশলা কিন্তু কষানো শেষ, এখন আমি মুরগির পাগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো শেষ, এখন আমি এতে পানি দিয়ে দেব। পানি দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে ভালোভাবে কষিয়ে নেব।
আমার রান্না কিন্তু শেষ, এটা আমার রান্নার ফাইনাল লুক। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে আজকের রান্না। তোমরা কে কে পছন্দ করো মুরগির পা, কলিজা? আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু তোমাদের ভাইয়ার অনেক পছন্দ। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে আমি কাপড়গুলা, গতকালকের যে কাপড়গুলো আছে ওগুলা ধুয়ে গোসল করে নেব। আমার কিন্তু গোসল করা শেষ। এখন আমি ছাদে কাপড় নাড়তে এসেছি। ছাদে অনেক বাতাস বইছে, আবহাওয়াটা অনেক সুন্দর, চারিপাশে সবুজ আর সবুজ, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। সবগুলো কাপড় নাড়া শেষ, এখন বাসায় যাব। তোমার ভাইয়াকে দুপুরের খাবার খেতে দিব। প্রাকৃতিক পরিবেশের সাথে কোনো সৌন্দর্যের কোনো তুলনা হয় না।
ঠিক আছে।
তোমাদের ভাইয়া কিন্তু খাবার খেতে অলরেডি বসেই আছে, সে এখন আমার খাবারগুলো খেয়ে রিভিউ দিবে, তোমরা সাথেই থেকো।
ঠিক আছে।
তোমার খিদে লাগছে? তুমি কি খাবার খেতে চাও? ওকে।
এটা কি?
চলে যাও।
কতগুলো কুড়ি জানছে বাবা আমার।
কার জন্য আনছি মা?
আমার জন্য। মা,
মজা। হুম।
বাবা, তুমি এই হাতে কেমনে ব্যথা পাইছো? তুমি কিছুই জানো না, আমি তো বুঝলাম।
তুমি কি সুন্দর প্লেট পরিষ্কার করে খাও।
খাবার কখনো অপচয় করতে হয় না, অল্প খাও বাট অপচয় করবে না।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Bye bye.
Thank you, super.